ভূমিকা। একজন মুসলিমকে মহৎ চরিত্র অবলম্বন করতে হলে তাদের অবশ্যই সচেতন হতে হবে এবং খারাপ চরিত্র এড়িয়ে চলতে হবে। এক ধরনের চরিত্র যা অনেক খারাপ বৈশিষ্ট্য ধারণ করে এবং যা পবিত্র quran এর অনেক আয়াত এবং মহানবী হযরত muhammad এর hadith এর বিষয়বস্তু হয়েছে তা হল ভণ্ডামি। এটি একটি গভীর এবং বিপর্যয়কর আধ্যাত্মিক রোগ যা একজন ব্যক্তিকে এমন সূক্ষ্মভাবে প্রভাবিত করতে পারে যে তারা তাদের আধ্যাত্মিক হৃদয়কে কতটা দখল করেছে সে সম্পর্কে সচেতন না হয়ে সারা জীবন কাটাতে পারে। তাই এই বইটি ভণ্ডামির দিকগুলো নিয়ে আলোচনা করবে যাতে মুসলমানরা সেগুলো এড়িয়ে চলতে পারে এবং এর পরিবর্তে উন্নত চরিত্র গ্রহণ করতে পারে। জামে আত তিরমিজি 2003 নম্বরে প্রাপ্ত hadith অনুসারে মহানবী হযরত muhammad পরামর্শ দিয়েছেন যে বিচার দিবসের দাঁড়িপাল্লায় সবচেয়ে ভারী জিনিসটি হবে মহৎ চরিত্র। এটি মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণাবলীর মধ্যে একটি, যা মহান Allah পবিত্র quran এর ৬-৮ নং আয়াত আল কালামে প্রশংসা করেছেন।
এবং প্রকৃতপক্ষে আপনি একটি মহান নৈতিক চরিত্রের।
তাই মহৎ চরিত্র অর্জনের জন্য পবিত্র quran এর শিক্ষা ও মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্য অর্জন ও আমল করা সকল মুসলমানের কর্তব্য। অল টক নো অ্যাকশন ভণ্ডামির আরেকটি দিক হল যখন কেউ মৌখিকভাবে অন্যদের জন্য সমর্থন দেখায় এবং তাদের ভালো প্রকল্প যেমন একটি মসজিদ নির্মাণ, কিন্তু যখন প্রকল্পে অংশ নেওয়ার সময় আসে, যেমন সম্পদ দান করার সময় তারা অদৃশ্য হয়ে যায়। একইভাবে লোকেরা যখন ভালো সময়ের মুখোমুখি হয় তখন তারা তাদের প্রতি তাদের আনুগত্যের কথা অন্যদের মনে করিয়ে দিয়ে মৌখিকভাবে তাদের সমর্থন করে। কিন্তু জনগণ যে মুহূর্তে অসুবিধার সম্মুখীন হয় এই মুনাফিকরা কোনো মানসিক বা শারীরিক সমর্থন দেয় না, বরং তারা তাদের সমালোচনা করে। মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে মুনাফিকদের এই মনোভাব ছিল। অধ্যায় ৪ আন নিসা আয়াত ৬-২।
অতএব কেমন হবে যখন তাদের হাতের বর্ধনের কারণে তাদের উপর বিপর্যয় নেমে আসে এবং তখন তারা Allah র নামে শপথ করে আপনার কাছে আসে, আমরা সদাচরণ ও বাসস্থান ছাড়া আর কিছুই চাই না।
বিশ্বাসঘাতকতা। সহিহ বুখারী 2749 নম্বরে পাওয়া একটি hadith এ মহানবী হযরত muhammad সতর্ক করেছেন যে আমানতের খেয়ানত করা মুনাফিকির একটি দিক। এর মধ্যে Allah মহান এবং মানুষের কাছ থেকে থাকা সমস্ত আমানত রয়েছে। প্রত্যেকটি নিয়ামত তাদের উপর অর্পিত হয়েছে মহান Allah. এই আমানতগুলো পূরণ করার একমাত্র উপায় হল দোয়াগুলোকে সেভাবে ব্যবহার করা যা মহান Allah র কাছে খুশি। এটি নিশ্চিত করবে যে তারা আরও আশীর্বাদ লাভ করবে, কারণ এটি সত্য কৃতজ্ঞতা। অধ্যায় ১-৪ ইব্রাহিম আয়াত ৭।
এবং মনে কর, যখন তোমার পালনকর্তা ঘোষণা করেছিলেন, যদি তুমি কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাকে বাড়িয়ে দেব।
মানুষের মধ্যে বিশ্বাস পূরণ করাও গুরুত্বপূর্ণ। যাকে অন্যের জিনিসপত্র অর্পণ করা হয়েছে সে যেন সেগুলোর অপব্যবহার না করে এবং মালিকের ইচ্ছানুযায়ী ব্যবহার করে। মানুষের মধ্যে সবচেয়ে বড় বিশ্বাস হল কথোপকথন গোপন রাখা, যদি না অন্যকে জানানোর মধ্যে কিছু সুস্পষ্ট সুবিধা না থাকে। দুর্ভাগ্যবশত এটি প্রায় মুসলিমদের মধ্যে উপেক্ষা করা হয়।
প্রতিশ্রুতি ভঙ্গ করা। সহিহ বুখারী 2749 নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী হযরত muhammad সতর্ক করেছেন যে ওয়াদা ভঙ্গ করা মুনাফিকির একটি দিক। একজন মুসলমানের সবচেয়ে বড় প্রতিশ্রুতি হল মহান Allah র সাথে, যা আন্তরিকভাবে তার আনুগত্য করা। এর মধ্যে রয়েছে তার আদেশ পালন করা, তার নিষেধ থেকে বিরত থাকা এবং ধৈর্যের সাথে ভাগ্যের মুখোমুখি হওয়া। লোকেদের সাথে করা অন্যান্য সমস্ত প্রতিশ্রুতিও অবশ্যই রাখা উচিত, যদি না একজনের কাছে একটি বৈধ অজুহাত থাকে, বিশেষ করে যা একজন পিতামাতা সন্তানদের সাথে করেন। প্রতিশ্রুতি ভঙ্গ করা শুধুমাত্র শিশুদের খারাপ চরিত্র শেখায় এবং তাদের বিশ্বাস করতে উৎসাহিত করে যে প্রতারক হওয়া একটি গ্রহণযোগ্য বৈশিষ্ট্য। সহিহ বুখারী 2227 নম্বরে পাওয়া একটি হাদিসে মহান Allah ঘোষণা করেছেন যে তিনি তার বিরুদ্ধে হবেন যে তার নামে প্রতিশ্রুতি দেয় এবং তারপরে বৈধ অজুহাত ছাড়াই তা ভঙ্গ করে। বিচার দিবসে যার বিরুদ্ধে মহান Allah আছেন, তিনি কিভাবে সফল হতে পারেন? মন্দ কাজের আদেশ এবং ভালো কাজের নিষেধ। ভণ্ডামির একটি অংশ হল যে একজন ব্যক্তি কেবল নিজেরাই খারাপ কাজ করে না এবং সৎ কাজ থেকে বিরত থাকে, তবে তারা অন্যকেও একই কাজ করতে উৎসাহিত করে। তারা চায় অন্যরা তাদের মতো একই নৌকায় থাকুক, যাতে তারা তাদের খারাপ চরিত্রে কিছুটা স্বস্তি পায়। তারা শুধু নিজেরাই ডুবে না, অন্যকেও তাদের সাথে নিয়ে যায়। মুসলমানদের অবশ্যই জানা উচিত যে একজন ব্যক্তি তাদের আমন্ত্রণের কারণে পাপ করে এমন প্রত্যেক ব্যক্তির জন্য জবাবদিহি করা হবে। এই ব্যক্তিকে এমনভাবে গণ্য করা হবে যেন সে পাপ করেছে, যদিও সে অন্যদেরকে এর দিকে আমন্ত্রণ জানিয়েছে। এটি সুনানে ইবনে মাজাহ 203 নম্বরে পাওয়া একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে। এই কারণেই কেউ কেউ বলেছেন যে ধন্য সেই ব্যক্তি যার মন্দ তাদের সাথে মারা যায়, কারণ অন্যরা তাদের মন্দ উপদেশে কাজ করলে তাদের পাপ বৃদ্ধি পাবে, যদিও তারা আর নেই। জীবিত। দুর্নীতি। ভণ্ডামির আরেকটি লক্ষণ হল একজন ব্যক্তি সমাজে দুর্নীতি ছড়ায়। এই নেতিবাচক বৈশিষ্ট্য পারিবারিক একক থেকে শুরু করে আন্তর্জাতিক স্তরে শেষ হওয়া সমস্ত সামাজিক স্তরকে প্রভাবিত করে। এই ধরনের ব্যক্তি লোকেদের ভালোর জন্য একত্রিত হতে দেখতে অপছন্দ করেন, কারণ এটি অন্যদের পার্থিব মর্যাদা তাদের নিজের থেকে বাড়িয়ে তুলতে পারে। এটি তাদের গীবত এবং অপবাদের দিকে চালিত করে, যাতে লোকেরা একে অপরের বিরুদ্ধে পরিণত হয়। তাদের মন্দ মনোভাব তাদের আত্মীয়তার বন্ধনকে ধ্বংস করে এবং যখন তারা সুখী অন্য পরিবারগুলিকে লক্ষ্য করে তখন তাদের সুখকেও নষ্ট করে দেয়। তারা দোষ অনুসন্ধানকারী যারা তাদের সামাজিক মর্যাদা নিচে টেনে আনার জন্য অন্যদের ভুল উন্মোচন করার জন্য তাদের সময় উৎসর্গ করে। তারাই প্রথম ব্যক্তি যারা অন্যদের সম্পর্কে গসিপ করা শুরু করে এবং যখনই ভালো কথা বলা হয় তখন বধির আচরণ করে। শান্তি এবং শান্ত তাদের বিরক্ত করে, তাই তারা নিজেদের বিনোদনের জন্য সমস্যা তৈরি করতে চায়। তারা সুনানে ইবনে মাজা 2546 নম্বরে পাওয়া হাদিসটি মনে রাখতে ব্যর্থ হয়। এটি উপদেশ দেয় যে যে ব্যক্তি অন্যের দোষ ঢেকে রাখবে, মহান Allah তাদের দোষগুলো ঢেকে দেবেন।
কিন্তু যে ব্যক্তি অন্যের দোষ অনুসন্ধান করে এবং উন্মোচন করে, মহান Allah তায়ালা তাদের দোষত্রুটি মানুষের সামনে তুলে ধরবেন। সুতরাং বাস্তবে এই ধরনের ব্যক্তি সমাজের কাছে শুধুমাত্র তাদের নিজের দোষ উন্মোচন করে, যদিও তারা বিশ্বাস করে যে তারা অন্যের দোষগুলি প্রকাশ করছে। অবাধ্য মুনাফিকির আরেকটি নিদর্শন হল যে একজন ব্যক্তি Allah মহান ও মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দকে অপছন্দ করে, যদিও তাদেরকে তাদের বশ্যতা স্বীকার করার নির্দেশ দেওয়া হয়েছে। অধ্যায় ৪ আন নিসা আয়াত ৬-৫।
কিন্তু না, আপনার পালনকর্তার কসম, তারা সত্যিকার বিশ্বাস করবে না যতক্ষণ না তারা আপনাকে, হে muhammad, তাদের নিজেদের মধ্যে যে বিষয়ে বিতর্ক করে তার বিচার না করে এবং তারপরে আপনি যে বিচার করেছেন তাতে নিজেদের মধ্যে কোনো অস্বস্তি না পান এবং হে muhammad পূর্ণ ইচ্ছুক জমা।
তারা বিশ্বাস করে যে তাদের নিজস্ব মতামত এবং চিন্তা মহান Allah র পছন্দের চেয়ে উচ্চতর। এটি তাদের প্রান্তে মহান Allah র ইবাদত করতে বাধ্য করে। অর্থ, ভালো কিছু ঘটলে তারা মহান Allah র প্রশংসা করে, কিন্তু যখন তাদের ইচ্ছার পরিপন্থী এমন কিছু ঘটে যা তারা অধৈর্য হয়ে মহান Allah র আনুগত্য থেকে মুখ ফিরিয়ে নেয়। অধ্যায় ২-২ আল হজ আয়াত ১-১।
এবং মানুষের মধ্যে এমনও আছে যে কিনারায় Allah র ইবাদত করে। যদি তিনি ভালো দ্বারা স্পর্শ করা হয়, তিনি এটি দ্বারা আশ্বস্ত হয়, কিন্তু যদি সে বিচারের সম্মুখীন হয় তবে সে মুখ ফিরিয়ে নেয় অবিশ্বাসে। সে দুনিয়া ও আখেরাত হারিয়েছে। এটাই প্রকাশ্য ক্ষতি।
মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে রীতি অনুসরণ করতে হবে তার ইচ্ছা অনুযায়ী কেউ বাছাই করা উচিত নয়। এরা এমন লোক যারা তাদের ইচ্ছামত কাজ করে এবং যখন তাদের আরও গুরুত্বপূর্ণ রেওয়ায়েতগুলিতে কাজ করতে বলা হয় তখন তারা কেবল দাবি করে যে তারা বাধ্যতামূলক নয়। এটি ভণ্ডামির একটি দিক হিসেবে বিবেচনা করা যেতে পারে। লোভ ভণ্ডামির আরেকটি দিক হল লোভ। তাদের চরম লোভ তাদেরকে মহান Allah থেকে দূরে, মানুষের থেকে দূরে এবং জাহান্নামের কাছাকাছি রাখে। জামিআত তিরমিজি 1961 নম্বরে পাওয়া একটি hadith এ এই বিষয়ে সতর্ক করা হয়েছে। অন্যরা দান করাকে তারা অপছন্দ করে কারণ তাদের লোভ অন্যদের কাছে প্রকাশ পায়। পূর্বে উল্লিখিত হিসাবে তারা মানুষকে দাতব্য দান করা থেকে বিরত রাখে কারণ তারা সমাজে অন্যকে উদার হিসাবে লেবেল করা অপছন্দ করে। তাই তারা সর্বদা লোকেদের দাতব্য দান করা থেকে বিরত রাখার চেষ্টা করে, যেমন খারাপ কারণে দাতব্য সংস্থাকে কন আর্টিস্ট হিসাবে লেবেল করা। এই লোকদের উপেক্ষা করা উচিত কারণ মহান Allah তাদের উদ্দেশ্যের ভিত্তিতে লোকদের বিচার করেন, যা সহিহ বুখারীর ১ নম্বর hadith এ প্রমাণিত। সুতরাং তাদের দান করা সম্পদ গরিবদের কাছে না পৌঁছালেও যতক্ষণ পর্যন্ত একজন বিশ্বস্ত ব্যক্তির মাধ্যমে দান করে সুপরিচিত দাতব্য, তারা তাদের নিয়ত অনুযায়ী তাদের পুরস্কার পাবে। অধ্যায় ৯ তাওবাহ আয়াত ৬-৭।
মুনাফিক পুরুষ ও মুনাফিক নারী একে অপরে, তারা অন্যায়ের নির্দেশ দেয় এবং সৎকাজে নিষেধ করে এবং তাদের হাত বন্ধ করে।
অজ্ঞতা মুনাফিকরা হল সেই সমস্ত লোক যারা পবিত্র quran এ এবং মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith এ পাওয়া শিক্ষার অপব্যাখ্যা করে নিজেদের ইচ্ছা পূরণের জন্য এবং ন্যায়পরায়ণ পূর্বসূরিদের অনুসরণ করার দাবি করে। তাদের কাছে উপকারী জ্ঞান অর্জনের চেয়ে অজ্ঞতা প্রিয়।
এমনকি যদি তারা কিছু জ্ঞান অর্জন করে তবে কোনো জিনিসগুলিকে কাজ করতে হবে এবং কোনোটি উপেক্ষা করতে হবে তা বেছে নেয়। পবিত্র quran এ এই লোকদের বর্ণনা করা হয়েছে যাদের জ্ঞান তাদের কোনো উপকারে আসে না। অধ্যায় ৬ ২ আল জুমুয়াহ আয়াত ৫।
এবং তারপরে তারা বেঁচে থাকতে ব্যর্থ হয়েছে তাদের জ্ঞানের উপর কাজ করে। এটি একটি বোঝাই গাধা।
অকৃতজ্ঞতা। সন্দেহ এবং আকাঙ্ক্ষা তাদের হৃদয়কে আঁকড়ে ধরেছে, তাই তারা স্থায়ী পরকালের চেয়ে ক্ষণস্থায়ী দুনিয়াকে অগ্রাধিকার দেয়। সৎকর্ম করেও বস্তুগত লাভ করা ছাড়া তাদের উদ্দেশ্য কিছুই নয়। তারা সহিহ বুখারী ১ নম্বরে পাওয়া বিখ্যাত হাদিসটি মনে রাখতে ব্যর্থ হয়, যা স্পষ্টভাবে পরামর্শ দেয় যে তাদের অভিপ্রায় অনুযায়ী বিচার করা হবে। তারা এখনও ধার্মিকদের মতো আচরণ করে, বিচারের দিনে কোনো ধার্মিক পুরস্কার পাবে না। তারা মহান Allah র আনুগত্যের চেয়ে মানুষকে খুশি করা পছন্দ করে। তারা বুঝতে ব্যর্থ হয় যে যখন কেউ মহান Allah কে সন্তুষ্ট করার লক্ষ্য রাখে, তখন এই সুরক্ষা সুস্পষ্ট না হলেও তিনি তাদেরকে মানুষের অসন্তুষ্টি থেকে রক্ষা করবেন। কিন্তু যদি কোনো ব্যক্তি মানুষের আনুগত্য বেছে নেয় তবে তারা মহান Allah র অসন্তুষ্টি থেকে তাদের রক্ষা করবে না। অন্যদের অপমান করা। ৫০২৩ নম্বর সুনানে নাসাইয়ে পাওয়া একটি hadith সতর্ক করে যে ভণ্ডামির লক্ষণ হল অন্যদের অপমান করা, বিশেষ করে যখন তারা তাদের সাথে দ্বিমত পোষণ করে। অন্যদের সাথে কথা বলার সময় একজন মুসলিমের কখনই অশ্লীল এবং পাপপূর্ণ ভাষা ব্যবহার করা উচিত নয়। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে বিচারের দিনে একজন ব্যক্তিকে জাহান্নামে পতিত করার জন্য শুধুমাত্র একটি পাপপূর্ণ শব্দ লাগে। জামে আত তিরমিজি 2314 নম্বরে পাওয়া একটি হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। একজন মুসলমানের উচিত মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঐতিহ্যকে মেনে চলা উচিত। মন্দ কথার জবাব সদয় শব্দ দ্বারা বা তাদের কেবল নীরব থাকা উচিত। যে ব্যক্তি অশ্লীল ভাষায় কথা বলে তাকে উপেক্ষা করুন। অলসতা মুনাফিকির আরেকটি দিক হল দুনিয়ার ব্যাপারে উদ্গ্রীব ও প্রতিক্রিয়াশীল হয়ে ইমানের ব্যাপারে অলস হওয়া। এটা প্রায়ই দেখা যায় যে কিছু মুসলমান কিভাবে সহজেই সম্পদ উপার্জন করে রাত কাটাতে পারে, কিন্তু তাদের যদি পবিত্র Koran তেলাওয়াতের মতো স্বেচ্ছাসেবী ইবাদতে রাতের একটি ছোট অংশ উৎসর্গ করার অনুরোধ করা হয় তবে তারা এটিকে বোঝা মনে করে এবং হঠাৎ অলস হয়ে যায়। এই একই লোকেরা এখনও ভ্রমণ বা বিনোদনের জন্য মাঝরাতে আনন্দের সাথে বের হবে। যখন তাদের সকালের ফরজ নামাজের জন্য স্থানীয় মসজিদে উপস্থিত হওয়ার পরামর্শ দেওয়া হয় তখন তাদের দেহ স্থাবর পাহাড়ের মতো হয়ে যায়। এই লোকেরা পার্থিব জ্ঞান শেখার জন্য ঘণ্টার শেষ সময় উৎসর্গ করবে, যা islam এ নিষিদ্ধ নয়, তবুও পবিত্র quran এর একটি আয়াত বা মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি hadith অধ্যয়নের শক্তি বা সময় পাবে না। তারা ঘণ্টার পর ঘণ্টা টেলিভিশনের দিকে তাকিয়ে থাকবে, তাদের নির্বোধ নাটক এবং চলচ্চিত্র উপভোগ করে। একটি ছোট ধর্মীয় অনুষ্ঠান দেখার জন্য আমন্ত্রণ জানালে তাদের চোখ হঠাৎ খোলা রাখার পক্ষে ভারী হয়ে উঠবে। এটা আশ্চর্যজনক যে কিভাবে মুসলমানরা মহান Allah র নিরন্তর সাহায্য এবং সমর্থন কামনা করে, তবুও তারা তাদের দিনের একটি ছোট অংশকে এমন কাজগুলিতে উৎসর্গ করতে খুব অলস হয় যা বাধ্যতামূলক নামাজের বাইরে তাকে খুশি করে, যা সম্পূর্ণ হতে এক ঘণ্টারও কম সময় নেয়। মুসলমানদের অবশ্যই বুঝতে হবে যে তারা যা দেয় তাই তারা পাবে।
যদি তারা অলস আচরণ করে এবং সেই কাজগুলি থেকে দূরে সরে যায় যা মহান Allah কে খুশি করে, তবে তাদের প্রয়োজনের সময় তার কাছ থেকে খুব বেশি সাহায্যের আশা করা উচিত নয়। কেউই আশা করে না যে একজন মুসলমান সারাদিন ধার্মিকতার কাজে নিবেদিত করবে, তবে একজন মুসলমানের উচিত তাদের দৈনন্দিন সময়সূচি সম্পর্কে আন্তরিকভাবে চিন্তা করা এবং নিজের জন্য সততার সাথে বিচার করা উচিত যদি তারা সেই সমস্ত কাজের জন্য যতটা সময় নিবেদন করে যা তারা মহান Allah কে খুশি করে। যদি একজন ব্যক্তি অপ্রয়োজনীয় সম্পদ উপার্জন এবং অন্যান্য পার্থিব কাজকর্মের জন্য সময় বের করতে পারে, তবে তার অলসতা পরিহার করা উচিত এবং মহান Allah র জন্য সময় করা উচিত। তারা পার্থিব কাজকর্মে দ্রুত কিন্তু সৎকর্ম সম্পাদনে অত্যন্ত ধীর। উদাহরণস্বরূপ, মহানবী হযরত muhammad শাহ একবার জামে আত-তিরমিজি 160 নম্বরে পাওয়া একটি হাদিসে ফরজ নামাজ আদায়ের প্রতি তাদের মনোভাব বর্ণনা করেছিলেন। তারা তাদের ফরজ নামাজ পড়ার জন্য শেষ সম্ভাব্য মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করে ছুটে যায়। এর মাধ্যমে এর শিষ্টাচারগুলি পূরণ না করে, যেমন প্রতিটি অবস্থানের মধ্যে বিরতি দেওয়া এবং তাদের পার্থিব কাজকর্মে ফিরে যাওয়ার একটু আগে মহান Allah কে স্মরণ করা। অধ্যায় 4 আন-নিসা আয়াত 142।
নিশ্চয়ই মুনাফিকরা Allah কে ধোঁকা দেয়, কিন্তু তিনি তাদের ধোঁকা দিচ্ছেন। আর যখন তারা নামাজের জন্য দাঁড়ায়, তখন তারা অলসভাবে দাঁড়ায়, লোকদেরকে দেখায় এবং সামান্য ব্যতীত Allah কে স্মরণ করে না।
এই লোকেরা খুব কমই মসজিদে জামাতে নামাজ আদায় করে, যদিও তাদের কাছে কোনো বৈধ অজুহাত নেই। প্রকৃতপক্ষে তাদের বাধা দেওয়ার একমাত্র জিনিস হল ধার্মিকতার কাজের প্রতি তাদের চরম অলসতা। অনেক hadith এর গুরুত্ব নিয়ে আলোচনা করলেও তারা এই সাত কাজ এড়িয়ে চলে। উদাহরণস্বরূপ, মহানবী হযরত muhammad শাহ একবার সুনানে আবু দাউদ 548 নম্বরে পাওয়া একটি হাদিসে সতর্ক করে দিয়েছিলেন যে তিনি অন্য কাউকে নামায়ের ইমামতি করার জন্য নিযুক্ত করতে চেয়েছিলেন এবং তারপর সেই পুরুষদের ঘরের জন্য আদেশ দিতে চেয়েছিলেন। পুড়িয়ে ফেলার বৈধ কারণ ছাড়া মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন না। প্রকৃতপক্ষে সুনানে আন-নাসাই 850 নম্বরে পাওয়া একটি hadith উপদেশ দেয় যে, যে ব্যক্তি মহানবী হযরত muhammad সাত এর সময়ে বৈধ অজুহাত ব্যতীত মসজিদে জামাতের সাথে ফরে সালাত আদায় করেনি, সাহাবায়ে কেরামকে মুনাফিক বলে গণ্য করতেন। Allah তাদের প্রতি সন্তুষ্ট, কারণ এটি ছিল তাদের স্বাভাবিক অভ্যাস। মিথ্যা কথা। সহিহ বুখারী 2749 নম্বরে পাওয়া একটি হাদিসে মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন যে মিথ্যা বলা মুনাফিকির একটি দিক। মিথ্যা বলা অগ্রহণযোগ্য যে এটি একটি ছোট মিথ্যা যা প্রায় একটি সাদা মিথ্যা বলা হয় বা যখন কেউ একটি রসিকতা হিসাবে মিথ্যা বলে। এইসব ধরনের মিথ্যা বলা হারাম। প্রকৃতপক্ষে যে মানুষকে হাসানোর জন্য মিথ্যা বলে, তাই তাদের উদ্দেশ্য কাউকে ধোঁকা দেওয়া নয়। জামি আত-তিরমিজি 2315 নম্বরে পাওয়া একটি হাদিসে তিনবার অভিশাপ দেওয়া হয়েছে।
আরেকটি জনপ্রিয় মিথ্যা যা লোকেরা প্রায়শই এই বিশ্বাস করে বলে যে এটি একটি পাপ নয় যখন তারা শিশুদের সাথে মিথ্যা বলে। এটি নিঃসন্দেহে একটি গুনাহ, যেমন সুনানে আবু দাউদ নং 4991 এ পাওয়া যায়। বাচ্চাদের সাথে মিথ্যা বলা পরিষ্কার মূর্খতা, কারণ তারা এই পাপপূর্ণ অভ্যাসটি শুধুমাত্র বড়দের কাছ থেকে গ্রহণ করবে যে তাদের সাথে মিথ্যা বলে। এই ধরনের আচরণ দেখায় যে শিশুদের মিথ্যা বলা গ্রহণযোগ্য যখন এটি islam এর শিক্ষা অনুযায়ী গ্রহণযোগ্য নয়। শুধুমাত্র খুব বিরল এবং চরম ক্ষেত্রে মিথ্যা বলা গ্রহণযোগ্য, উদাহরণস্বরূপ একটি নিরপরাধ ব্যক্তির জীবন রক্ষা করার জন্য মিথ্যা বলা। জামে আত তিরমিজি 1971 নম্বরে পাওয়া একটি hadith অনুসারে মিথ্যা বলা থেকে বিরত থাকা জরুরি। এটি অন্যান্য গুনাহের দিকে নিয়ে যায়, যেমন গীবত করা এবং লোকদের উপহাস করা। এই আচরণ একজনকে জাহান্নামের দরজার দিকে নিয়ে যায়। যখন কোনো ব্যক্তি মিথ্যা বলতে থাকে তখন মহান Allah তাআলা তাকে মহান মিথ্যাবাদী হিসেবে লিপিবদ্ধ করেন। কেয়ামতের দিন একজন ব্যক্তির কি ঘটবে তা ভবিষ্যৎবাণী করতে একজন আলেম লাগে না, যাকে মহান Allah মহান মিথ্যাবাদী হিসাবে লিপিবদ্ধ করেছেন। সমস্ত মুসলমান ফেরেশতাদের সঙ্গ কামনা করে। তবুও যখন একজন ব্যক্তি মিথ্যা বলে তখন তারা তাদের সঙ্গ থেকে বঞ্চিত হয়। প্রকৃতপক্ষে মিথ্যাবাদীর মুখ থেকে বাদ দেওয়া দুর্গন্ধ ফেরেশতাদের তাদের থেকে 1 মাইল দূরে সরে যায়। জামে আত তিরমিজি 1972 নম্বরে প্রাপ্ত একটি হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। ওভার কনফিডেন্স ভণ্ডামির আরেকটি লক্ষণ হল যে একজন ব্যক্তি সর্বদা নিরাপদ এবং নিরাপদ বোধ করবে এই ভয় থেকে যে তারা ভণ্ড হতে পারে। তারা সর্বদা অন্যদের কাছে ঘোষণা করে এবং নিজেদেরকে বোকা বানিয়ে বিশ্বাস করে যে তারা সঠিক উদ্দেশ্য নিয়ে কাজ করে, যা মহান Allah কে খুশি করার জন্য। যখন তাদের কাছে কপটতার কথা বলা হয় তখন তারা এই বিশ্বাস থেকে মুখ ফিরিয়ে নেয় যে তাদের আধ্যাত্মিক অন্তরে এর কোনো অংশ নেই এবং তারা নিজেদের জন্য পবিত্রতা দাবি করে। অধ্যায় ৫-৩ আ নাজম আয়াত ৩-২।
সুতরাং নিজেদেরকে শুদ্ধ বলে দাবি করো না, কে তাকে ভয় করে সে সম্পর্কে তিনি সবচেয়ে বেশি জানেন।
অন্যদিকে একজন প্রকৃত মুমিন সর্বদা ভয় করবে যে তাদের আধ্যাত্মিক হৃদয়ে ভণ্ডামি লুকিয়ে আছে। তারা ক্রমাগত নিজেদের বিচার করে যাতে তাদের আত্মা থেকে এটি অনুসন্ধান এবং উপড়ে ফেলা যায়। এমনকি যখন তারা সৎকাজ সম্পাদন করে, যেমন তারা যে প্রার্থনা বা দান খরাতের ভয় করে তা মহান Allah তাআলা কবুল করবেন না, কারণ তাদের উদ্দেশ্য ও কর্মে কিছু ভণ্ডামি রয়েছে। অধ্যায় ২-৩ আল মুমিনুন আয়াত ৬-০।
এবং যারা তারা যা দেয় তা দেয় যখন তাদের অন্তর্ভীত থাকে, এক কারণ তারা তাদের প্রভুর কাছে প্রত্যাবর্তন করবে।
মুনাফিকরা কিছুই করে না এবং নিরাপদ বোধ করে, যেখানে বিশ্বাসীরা মহান Allah র আনুগত্যে সংগ্রাম করে, তার আদেশ পালন করে, তার নিষেধাজ্ঞাগুলি থেকে বিরত থাকে, ধৈর্যের সাথে ভাগ্যের মুখোমুখি হয় এবং তবুও তারা পরকালে ব্যর্থ হওয়ার আশঙ্কা করে। দেখানো বন্ধ ভণ্ডামির আরেকটি চিহ্ন হল খ্যাতি এবং অন্যান্য পার্থিব জিনিসের জন্য মানুষকে দেখানো। অধ্যায় ৪ আন নিসা আয়াত ১-৪-২।
নিশ্চয়ই মুনাফিকরা Allah কে ধোঁকা দেয়, কিন্তু তিনি তাদের ধোঁকা দিচ্ছেন। আর যখন তারা নামাজের জন্য দাঁড়ায় তখন তারা অলসভাবে দাঁড়ায়, লোকদেরকে দেখায় এবং সামান্য ব্যতীত Allah কে স্মরণ করে না।
প্রদর্শন করা এমন একটি গুরুতর আধ্যাত্মিক রোগ যে মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে ইবনে মাজা 3989 নং হাদিসে এটিকে শিরকের গৌণ সংস্করণ হিসাবে শ্রেণীবদ্ধ করেছেন। প্রকৃতপক্ষে যে ব্যক্তি এটি করবে মহান Allah তায়ালার কাছ থেকে ইহকাল বা পরকালে কোনো পুরস্কার লাভ করবেন না। বিচার দিবসে তাদের বলা হবে যে তারা তাদের জন্য কাজ করেছে, তাদের কাছ থেকে তাদের পুরস্কার চাও, যা সম্ভব হবে না। জামি আত তিরমিজি 3154 নম্বরে পাওয়া একটি হাদিসে এটি নিশ্চিত করা হয়েছে। প্রদর্শন করা এতটাই মারাত্মক যে এটি একজন ব্যক্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেয়, তা নির্বিশেষে সে যে সৎকর্মই করুক না কেন। উদাহরণস্বরূপ, একজন শহীদ, আলেম এবং একজন উদার ব্যক্তিকে বিচারের দিন জাহান্নামে নিক্ষেপ করা হবে, কারণ তাদের কাজগুলি অত্যন্ত সৎ ছিল। সহিহ মুসলিমের 4923 নম্বর হাদিসে এ বিষয়ে সতর্ক করা হয়েছে। দ্বিমুখী দ্বিমুখী হওয়া ভণ্ডামির লক্ষণ। এই সেই ব্যক্তি যে তাদের আচরণ পরিবর্তন করে বিভিন্ন গোষ্ঠীর লোকদের খুশি করার জন্য, যাতে কিছু পার্থিব জিনিস লাভ করার ইচ্ছা থাকে। তারা বিভিন্ন লোকেদের প্রতি তাদের সমর্থন দেখিয়ে বিভিন্ন ভাষায় কথা বলে এবং তাদের প্রতি অপছন্দকে আশ্রয় করে। তারা লোকদের প্রতি আন্তরিক হতে ব্যর্থ হয়, যা সুনানে আন নাসাই 4204 নম্বর হাদিসে পাওয়া যায়। যদি তারা তাওবা করতে ব্যর্থ হয় তবে তারা পরকালে নিজেদেরকে আগুনের দুটি জীব দিয়ে দেখতে পাবে। এটি সুনানে আবু দাউদ 4873 নম্বরে পাওয়া একটি হাদিসে নিশ্চিত করা হয়েছে। অধ্যায় 2 আল বাকারাহ আয়াত 14।
যখন তারা মুমিনদের সাথে দেখা করে তখন তারা বলে, আমরা ঈমান এনেছি, কিন্তু যখন তারা তাদের দুষ্ট সঙ্গীদের সাথে দেখা করে গোপনে, তারা বলে, নিশ্চয়ই আমরা তোমাদের সাথে আছি, আমরা নিছক ঠাট্টা করছিলাম।
ভণ্ডামির প্রকারভেদ। ভণ্ডামি দুই প্রকার, বড় ও গৌণ। প্রধান ধরনটি মূলত তাদেরকে বোঝায় যারা মহানবী হযরত muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বসবাস করতেন। তারা বাহ্যিকভাবে ঈমানকে গ্রহণ করেছিল এবং অন্তর দিয়ে তা প্রত্যাখ্যান করেছিল। তাদের উদ্দেশ্য ছিল মুসলমান হওয়ার সুবিধা লাভ করা, যেমন যুদ্ধের মালামাল, এবং তারা islam কে ভিতর থেকে ধ্বংস করতে চেয়েছিল। তাদেরকে জাহান্নামের সর্বনিম্ন গভীরে অনন্ত শাস্তির প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। অধ্যায় 4 আন নিসা আয়াত 145।
নিশ্চয়ই মুনাফিকরা আগুনের সর্বনিম্ন স্তরে থাকবে এবং আপনি তাদের জন্য কোনো সাহায্যকারী পাবেন না।
গৌণ টাইপ কাউকে islam এর ভাঁজ থেকে বের করে দেয় না, তবে এটি এমন চরিত্রের কম নয় যা একজন সফল muslim থেকে অনেক দূরে। যে ব্যক্তি আন্তরিক অনুতাপ না করে এর উপর অটল থাকে সে উভয় জগতেই শাস্তির সম্মুখীন হতে পারে। উপসংহার। একজন মুসলমানকে অবশ্যই একজন প্রকৃত মুমিনের বৈশিষ্ট্য সম্পর্কে জ্ঞান অর্জনের চেষ্টা করতে হবে এবং এই বইয়ে আলোচিত বৈশিষ্ট্যগুলিকে এড়িয়ে চলতে হবে। জ্ঞান অর্জনের পর তাদের জ্ঞানের উপর কাজ করতে হবে, কারণ কর্ম ছাড়া জ্ঞান মূর্খ এবং মূল্যহীন। এই সব সঠিক উদ্দেশ্য সঙ্গে করা আবশ্যক। এ কারণেই বলা হয়েছে, জ্ঞানী ছাড়া সবাই বিপদে পড়েছে, আর যারা তাদের জ্ঞানের উপর আমল করে তারা ছাড়া জ্ঞানীরা বিপদে পড়ে। এই দলটি তারা ছাড়া সবাই বিপদে পড়েছে যারা সঠিক উদ্দেশ্য নিয়ে কাজ করে মহান Allah কে খুশি করার জন্য। আর এই দলটি বিপদে আছে তারা ছাড়া যাদের উপর মহান Allah রহমত করেছেন।